সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমন্ত্রণ জানাচ্ছি Tips Ghor-এর নতুন আরেকটি ভিডিওতে। আমার আজকের আলোচনার বিষয়, ভুরি বাড়ছে কেন জানেন? চলুন বিস্তারিত জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। পেটে চর্বি কিংবা ভুঁড়ি কমাতে অনেকেই বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছেন, আর এ নিয়ে দুশ্চিন্তারও অন্ত নেই। মেদ কমাতে অনেকেই জিমসহ ডায়েটে অভ্যস্ত হয়ে পড়েন, তবুও চর্বি কমে না। এ ধরনের সমস্যা অনেকেরই রয়েছে। তবে কী কারণে বাড়তি মেদ ঝরানো সম্ভব হচ্ছে না, জেনে নিন সে সম্পর্কে। এক, অ্যালকোহল সহ বিভিন্ন এনার্জি ড্রিঙ্ক পান করার ফলে হজম ক্ষমতা একেবারে নষ্ট হয়ে যায়। হজম শক্তি কমে যাওয়ার কারণেই ভুঁড়ি হয় বা পেট ফুলে যায়। এছাড়াও এসব ড্রিঙ্কসে প্রচুর ক্যালোরি থাকে, যা ওজন বাড়ায়। দুই, জানেন কি অতিরিক্ত মাত্রায় দুশ্চিন্তা করার ফলে খাওয়া দাওয়ায় অনিয়ম ঘটলে মেদ বাড়তে পারে। এছাড়াও ঘুম ঠিকমতো না হলেও চর্বি জমতে পারে শরীরে। তাই সঠিক সময়ে খাওয়া ও ঘুমাতে হবে। এছাড়াও প্রতিদিন শরীরচর্চা করতে হবে। তিন, অতিরিক্ত মাত্রায় পেটে গ্যাসের সমস্যা থাকলে আলসার বা ক্যান্সার জাতীয় রোগ হতে পারে। তাই গ্যাসের সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ মতো চলতে হবে। অনেক সময় নানা ধরনের খাবারে পেটে গ্যাস হয়, যার ফলে পেট ফুলে থাকে, এর থেকে চর্বি জমে যায়। চার, সব নিয়মকানুন মেনে চললেও যদি পেট বেড়ে যায় তবে বুঝতে হবে আপনার শরীরের হরমোন ঠিকভাবে কাজ করছে না। এই সমস্যা থেকেও অতিরিক্ত মাত্রায় ভুঁড়ি বেড়ে যেতে পারে। পাঁচ, গর্ভবতী নারীদের বাচ্চা প্রসবের পরও যদি বাড়তি পেট দেখা দেয় তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে Tips Ghor চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।